আসসালামু আলাইকুম। আজ ১৩ সেপ্টেম্বর ২০২৫ শনিবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। কারচুপি প্রমাণ করতে পারলে চাকুরি ছেড়ে দেবেন জাকসুর প্রধান নির্বাচন কমিশনার। জাকসুর ফল মেনে নেওয়ার আহ্বান ছাত্রদল নেত্রীর। জামাত এনসিপি সহ ৮ দলের যুগপৎ আন্দোলনের প্ল্যান। এবার বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট কারচুপি কিংবা জাল ভোটের মতো কোনো ঘটনা প্রমাণ করতে পারলে চাকুরি ছেড়ে দেব বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান। শনিবার বিশ্ববিদ্যালয় সিনেট হলে ভোট কারচুপির অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি এই মন্তব্য করেন। মনিরুজ্জামান বলেন, আমরা হলগুলোতে কয়েক স্তরে ভোটারদের তথ্য যাচাই বাছাই করে ভোট গ্রহণ করেছি। সেখানে একাধিক প্রার্থীর পোলিং এজেন্ট উপস্থিত ছিল। পোলিং অফিসার, রিটার্নিং কর্মকর্তারা দায়িত্ব পালন করেছেন। সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং জায়ান্ট স্ক্রিনে প্রদর্শন করা হয়েছে। সবার সামনেই ভোট হয়েছে। কেউ আমাকে ভোট কারচুপি কিংবা জালিয়াতির মতো কোনো অভিযোগ করেননি। তিনি বলেন, কিছু মানুষের দাবির কারণে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করতে হয়েছে, যা ফল বিলম্বের একমাত্র কারণ। যারা পুরো প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন তারাই দায়িত্ব থেকে সরে দাঁড়িয়ে জাকসুকে বিতর্কিত করতে চেয়েছে। যদি ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের কোনো সদস্যের অভিযোগ থাকে, তাহলে ভোট গ্রহণের দিন পদত্যাগ না করে আজ কেন তিনি পদত্যাগ করলেন? এ থেকেই বোঝা যায় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতেই এমন করা হয়েছে। তিনি আরও বলেন, ভোট গণনার কাজে একাধিক শিক্ষক সম্পৃক্ত রয়েছেন। এখানেও সবকিছু সাংবাদিকদের ক্যামেরার সামনেই হচ্ছে। ভালো মন্দ তারা বিচার করবেন। তবে ভোট গ্রহণের ক্ষেত্রে আমি বলতে পারি, কারচুপি কিংবা জাল ভোটের মতো কোনো ঘটনা প্রমাণ করতে পারলে আমি চাকুরি ছেড়ে চলে যাব। কোনো পেনশনের টাকাও গ্রহণ করব না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে প্রকাশ্য অনিয়ম ও কারচুপির অভিযোগ থাকলেও শিক্ষার্থীদের স্বার্থে রায় মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিশ্ববিদ্যালয় শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের নারী যুগ্ম সাধারণ সম্পাদক এজিএস প্রার্থী আঞ্জুমান ইকরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। আঞ্জুমান ইকরা তার পোস্টে লেখেন, নির্বাচনে জয় পরাজয়ের ঊর্ধ্বে সুষ্ঠু ভোটের জন্য আমরা শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ ছিলাম, কিন্তু প্রশাসনের প্রকাশ্য অনিয়ম, কারচুপির পরও শিক্ষার্থীদের স্বার্থে এই রায় আমাদেরকে মেনে নিতে হবে। তিনি আরও বলেন, জাতীয়তাবাদী ছাত্রদল জাকসু নির্বাচনে ভরসার জায়গা থেকে আমাকে এজিএস প্রার্থী হিসেবে নির্বাচিত করে সাধারণ শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর সুযোগ করে দিয়েছে, এজন্য আমি চিরকৃতজ্ঞ। আঞ্জুমান ইকরা বলেন, জাতীয়তাবাদী ছাত্রদলের দায়িত্বশীলদের প্রতি আমার অনুরোধ থাকবে নিজেদের ভুলগুলো পুনর্বিবেচনা করে সামনে এগিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করা। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে একটি নতুন ক্যাম্পাস গড়ে তুলব ইনশাআল্লাহ।
ফৌজদারি আইন ও সংবিধান বিশেষজ্ঞ এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক secretary general advocate Mohammad Shishir Monir Dhaka পোস্টকে বলেন, ডাকসুতে নির্বাচিত ছাত্র প্রতিনিধি হওয়ার পর নেতার মতো আচরণ করা যাবে না। তাদের ছোট ভাই, বড় ভাই, বন্ধু, ছাত্র বা ছাত্রী হিসেবে শিক্ষার্থীদের সঙ্গে আচরণ করতে হবে। এছাড়া নিজেরা ক্যারিয়ারমুখী হবে এবং অন্য শিক্ষার্থীদের সহযোগিতা করবে। নিয়মিত ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফল বজায় রাখবে। তিনি বলেন, হলে সিট বরাদ্দ ও দখল রাজনীতি কবর দিতে হবে। বরাদ্দকৃত সিটেই বসবাস করতে হবে। যেদিন সিট থাকবে না সেদিনই হল ছেড়ে চলে যাবেন। নিয়মিত লাইব্রেরিতে পড়াশোনা ও রিসার্চ করবেন। সেমিনার ও সিম্পোজিয়ামে নতুন আইডিয়া নিয়ে অংশগ্রহণ করবে। সর্বশেষ জ্ঞান ও তথ্য সম্পর্কে আপডেট থাকবে এবং বিশ্ববিদ্যালয়কে সেই অনুযায়ী উন্নত করার চেষ্টা করবে। বিতর্কে অংশগ্রহণ করবে। সহজ সরল ও সাধারণ জীবনযাপন করবে। পোশাক, খাবার ও যানবাহনে সাধারণ শিক্ষার্থীর সমমান বজায় রাখবে। অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির বলেন, নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের খেলাধুলা ও সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। তাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, তবে জয় পরাজয়ের চেয়ে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করাই প্রাধান্য পাবে। বিশেষভাবে প্রথম বর্ষের শিক্ষার্থীদের খেয়াল রাখতে হবে, কারণ অনেকেই নতুন শহরে এসে ভুল সিদ্ধান্তে ক্যারিয়ার নষ্ট করতে পারে। তিনি বলেন, ডাকসুতে শিবির নয়, শিক্ষার্থীরা জিতেছে। সেই শিক্ষার্থীদের মৌলিক চাওয়ার প্রতিদান না দিলে আগামীতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তার ম্যান্ডেট হারাতে পারে। সভাপতি ও যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্জা গালিব তার ফেসবুক পেজে পোস্ট দিয়ে বিজয়ী শিবির সমর্থিত প্যানেলের কাছে দুটি আহ্বান জানিয়েছেন। তিনি লেখেন, মেঘমল্লারা যার মনের খুশিতে যতটা চায় ততটা শিবিরকে নিয়ে সমালোচনা করতে পারে, এমন একটা অবাধ মত প্রকাশের স্বাধীনতার নিশ্চয়তা। দ্বিতীয়ত, দলমত পোশাক নির্বিশেষে ছাত্রীরা যেন কোনো হ্যারাসমেন্ট বা বুলিংয়ের শিকার না হয়, এমন একটা ভয় ডরহীন নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ৮টি রাজনৈতিক দল অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ ৪ দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দিয়েছে। শিগগির পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি বা জাপা ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ ৪ দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি, চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ বা এবি পার্টি ও সরোয়ার কামাল আজিজির নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি।
এর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে বলে দলীয় সূত্রে জানা গেছে। অন্য দলগুলো শিগগির কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। আগামী সপ্তাহ থেকে যুগপৎ কর্মসূচি শুরু হতে পারে। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান বলেন, আগামী সোমবার পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচির ঘোষণা করা হবে। জুলাই সনদের আইনি ভিত্তি সহ কিছু বিষয়ে এনসিপির সঙ্গে জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের এক ধরনের বোঝাপড়া রয়েছে। জামায়াতের উচ্চ পর্যায়ের একজন নেতা কয়েকটি দলের সঙ্গে যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। দলগুলোর নেতারা বলছেন, তারা প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন চান। জুলাই সনদের ভিত্তিতেই সেই নির্বাচন চান। তবে পিআর পদ্ধতির যে দাবি তা নিয়ে এই ৮ দলের মধ্যে মতভিন্নতা আছে। কোনো কোনো দল সংসদের নিম্নকক্ষ ও উচ্চকক্ষে দুই কক্ষেই পিআর চায়, আর কোনো কোনো দল শুধু উচ্চকক্ষে পিআর চায়। এ কারণে দলগুলো পিআরের দাবি যার যার মতো করে উপস্থাপন করবে। এছাড়া জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়ে ৮টি দলের নেতারা একমত হয়েছেন। তারা বলছেন, ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না? ফ্যাসিবাদ ও মৌলবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, তাহলে জনগণের জন্য রাজনীতি করার জন্য রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হবেন না। যদি নিঃস্বার্থভাবে গণতন্ত্র উপহার দিতে চান, দেশকে একটি জায়গায় আনতে চান, তাহলে আগে নিজেদের স্বার্থ ত্যাগ করতে হবে। সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারেন। জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে Human Research and Analysis Foundation HURAF আয়োজিত জুলাই বিপ্লব এবং আগামীর গণতন্ত্র ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মুসল্লির চেয়ে ইমাম বেশি মন্তব্য করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমাদের অবস্থা হচ্ছে এমন, মুসল্লির চেয়ে ইমাম বেশি। আমরা বোধহয় সেই অবস্থায় আসছি এখন। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা এক একজনের এক এক রকম। আমার মনে হয় জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ৫ আগস্টের পর ভিন্ন ভিন্ন রূপ ধারণ করেছে। একসঙ্গে থাকলাম, একসঙ্গে জেল খাটলাম, এখন যার যার ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য আমরা আগের মতো এক সুরে কথা বলতে পারি না। ইতিমধ্যে বিএনপিকে ভারতের দালাল বলা শুরু হয়েছে উল্লেখ করে তিনি বলেন, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন তারা নতুন করে আবার বৈষম্যের সৃষ্টি করছেন। তাহলে আমরা কি স্বপ্ন দেখলাম আর আমরা কোন পথে এগোচ্ছি? তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন লেখা নাই, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ লেখা আছে ৯০ দিন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হলো অনন্তকাল। যতদিন থাকবে ততদিন এটা বৈধ। যদি তাই না হয়, একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের আকাঙ্ক্ষা পূরণে তাদের কেন সময় হয় না? যদি তত্ত্বাবধায়ক সরকার ৯০ দিনে নির্বাচন অনুষ্ঠিত করতে পারে, তাদের ২ বছর লাগে কেন? বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, মৌলবাদীরা বেহেশতের টিকিট বিক্রি করছে।
অর্থাৎ তাদের সঙ্গে থাকলে আপনি বেহেশতে যাবেন, না থাকলে দোজখে যাবেন। আর নিজেরা বেহেশতে যাবেন কিনা সে কথা তারা জানে না। আমি বলবো, সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে। আমরা ফ্যাসিবাদের থেকে মুক্তি পেয়েছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে এখন সাম্প্রদায়িক উগ্র উন্মাদনার সৃষ্টি শুরু হয়েছে, যেটার মাধ্যমে মব তৈরি হয়। আমরা যদি গণতন্ত্রের পথে রাষ্ট্র ব্যবস্থাকে না রাখতে পারি, তাহলে সাম্প্রদায়িকতা হলো ফ্যাসিবাদের চেয়ে দ্বিগুণ কঠিন ও জনবিরোধী। এই আধুনিক বিশ্বে মুক্ত চিন্তা, প্রতিভার বিকাশ তারা করতে দেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের গাড়ির ওপর হামলার চেষ্টা করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সময় শুক্রবার সেন্ট্রাল লন্ডনের রাসেল স্কোয়ার এলাকায় এই ঘটনা ঘটে। ইউনিভার্সিটি অব লন্ডনের School of African and Oriental Studies SOAS আয়োজিত একটি সেমিনারে অংশগ্রহণ শেষে ক্যাম্পাস থেকে বের হয়ে যাওয়ার পথে পূর্ব থেকে অবস্থান নিয়ে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা গাড়ি রোধ করে হামলার চেষ্টা করে। লন্ডন স্থানীয় সময় সন্ধ্যা 7টার দিকে ইউনিভার্সিটি ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে কালো রঙের গাড়িটি বের হয়। এ সময় বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা মাহফুজ আলমের সঙ্গে ছিলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়িকে দেখে উপদেষ্টাকে উদ্দেশ্য করে গালি দিতে থাকেন। কেউ কেউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন। এ সময় গাড়িটিকে উদ্দেশ্য করে ডিম নিক্ষেপ করা হয়। তবে বাংলাদেশ হাইকমিশন দাবি করেছে, গাড়িতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না, তাকে অন্য একটি গাড়িতে করে বিকল্প রাস্তায় ক্যাম্পাস থেকে বের করে নেওয়া হয়েছে। কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছেন, আক্রমণের শিকার গাড়িটিতে উপদেষ্টা ছিলেন। এর পরক্ষণেই বাংলাদেশ হাইকমিশনে আরেকটি অনুষ্ঠান হয়। সেখানে বক্তব্যকালে মাহফুজ আলম বলেন, আজ আমি আওয়ামী লীগের আক্রমণের কাছাকাছি ছিলাম। উল্লেখ্য, সোয়াস হলে অনুষ্ঠান চলাকালীন সময়ে মাহফুজ আলমকে বহনকারী গাড়িটি পার্ক করা থাকা অবস্থায় সেটির ওপর প্রচুর ডিম নিক্ষেপ করা হয়। এ সময় বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে পুলিশ আওয়ামী লীগের এক কর্মীকে আটক করে পরে ছেড়ে দেয়। এবার খুব জরুরি এক মিনিট জানিয়ে দিচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, কথায় আছে বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। কিন্তু এই কথাটা যদি আপনি ব্যবসায়িক অথবা গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে প্রয়োগ করেন, যদি বলেন যে বিশ্বাস করে এটা করে ফেললাম, এটা দিয়ে দিলাম, বা এই বিষয়ে তার সঙ্গে কাজে যুক্ত হয়ে গেলাম, তাহলে কিন্তু সর্বনাশ হবে। সেই জন্যে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ এবং ব্যবসায়িক কাজের আগে আপনি অবশ্যই চুক্তি করুন। চুক্তি খুবই জরুরি একটা বিষয়। চুক্তি যেমন আপনাকে প্রতারণার ফাঁদ থেকে রক্ষা করবে, ঠিক তেমনি প্রচলিত আইনে আশ্রয় নেবারও একটি পথ তৈরি করে দেবে। সুতরাং আসুন, শুধু বিশ্বাসের উপর নির্ভর না থেকে চুক্তির মাধ্যমে আপনি আপনার বিষয়টিকে, অধিকারকে সুরক্ষিত রাখুন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
দর্শক, এবার দেশের বাইরের খবর।
নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি বিশ্বজুড়ে আলোড়ন তুলেছেন এই ঘোষণা দিয়ে যে তিনি নির্বাচিত হলে গাজায় গণহত্যার দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শহরে আসা মাত্রই নিউ ইয়র্ক পুলিশকে দিয়ে গ্রেপ্তার করার নির্দেশ দেবেন। মামদানি বলেন, এমন গ্রেপ্তার আন্তর্জাতিক আইন রক্ষায় নিউ ইয়র্কের অঙ্গীকারের প্রতীক হবে। অপ্রত্যাশিতভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও মামদানির নির্বাচনী সম্ভাবনা নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, মামদানির জয়ের সম্ভাবনা প্রবল এবং সেটি হবে জনগণের বিদ্রোহের ফলাফল। আগামী 4 নভেম্বর নিউ ইয়র্কে মেয়র নির্বাচন অনুষ্ঠিত হবে। মামদানি ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার প্রতিদ্বন্দ্বীদের মধ্যে রয়েছেন রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লেওয়া, সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো এবং বর্তমান মেয়র এরিক অ্যাডামস। তবে ক্রমশ জোরালো হচ্ছে জল্পনা কল্পনা যে মেয়র অ্যাডামস নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়াতে পারেন। এতে নির্বাচনের সমীকরণ মামদানি ও অন্য প্রতিদ্বন্দ্বীদের অনুকূলে আরও বদলে যেতে পারে। ভোট চুরি চলতে থাকলে ভারতেও একই ধরনের বিক্ষোভ ঘটবে। কেপি শর্মা ওলি সরকারের পতনের পর চলমান নেপালের অস্থিরতার দিকে দৃষ্টি আকর্ষণ করে সতর্ক করে দিয়েছেন উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। লখনৌতে একটি সংবাদ সম্মেলনে ভাষণ দেওয়ার সময় যাদব নেপালের বর্তমান রাজনৈতিক উত্থানের কথা উল্লেখ করেছেন, যেখানে ব্যাপক সহিংস বিক্ষোভের ফলে 50 জনেরও বেশি প্রাণহানি এবং সরকারি সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে। দলীয় কর্মসূচিতে অখিলেশ জানান, ভোট চুরি বন্ধ না হলে নেপাল বা বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হতে পারে ভারতেও। শাসক পরিবর্তনের দাবি তুলে রাজপথে নামতে পারে জনতা, যার ফলে হিংসা ছড়াতে পারে। অযোধ্যা এলাকায় সাম্প্রতিক একটি বিধানসভার উপনির্বাচনে বিজেপির জয় নিয়ে সন্দেহ প্রকাশ করে অখিলেশ বলেন, ওই উপনির্বাচনে ৫,০০০ বহিরাগতকে এনে ভোট দেওয়ানো হয়েছিল। একজন মন্ত্রীর সহযোগী ধরা পড়েছিল। আমার বক্তব্য স্পষ্ট, যদি এভাবে ভোট চুরি চলতে থাকে তাহলে এখনকার মানুষও প্রতিবেশী দেশগুলোর পথে হাঁটতে পারে, দেশের মানুষ রাস্তায় নেমে পড়তে পারেন। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে যাদব মন্তব্য করেছেন, সুপ্রিম কোর্ট সময়ে সময়ে নির্দেশনা দিয়েছে। আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন তাদের নির্দেশ মেনে চলবে। এটি বিজেপির অস্থায়ী কমিশনে পরিণত হবে না। নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করা একটি দায়িত্ব। নেপালের সাম্প্রতিক বিক্ষোভ সামাজিক মিডিয়ার ওপর নিষেধাজ্ঞার বিরুদ্ধে শুরু হয়েছিল, কিন্তু দ্রুত তা বৃহত্তর সহিংস আন্দোলনে পরিণত হয়। অস্থিরতার ফলে শীর্ষস্থানীয় মন্ত্রীদের বাড়ি, সংসদ ভবন, দেশের সুপ্রিম কোর্ট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা পুড়িয়ে দেওয়া হয়। এর আগে বাংলাদেশেও একই রকম ঘটনা ঘটেছিল। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হাসিনা সরকারকে উৎখাত করে সেখানকার জনতা। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।